হাই এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আমিও ভালো আছি। এখন অবস্থান করছি সাতক্ষীরা টু যশোর মহাসড়কের স্থান কলারোয়া। সো গাইস, আমি আপনাদের ভিডিওর মাধ্যমে একটি রাজপ্রাসাদ দেখানোর চেষ্টা করব। এই রাজপ্রাসাদটি নির্মাণ করেছে কলারোয়ার শেখ কাজী শাহজাদা। সো গাইস, ভিডিওটা দেখতে থাকুন এবং সাথেই থাকুন। রাজপ্রাসাদের ভেতরে এখন অবস্থান করব এবং সামনের সাইডটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো গাইস, আপনারা দেখছেন এই রাজপ্রাসাদে কিন্তু রেস্টুরেন্ট হচ্ছে। সো রেস্টুরেন্টটা এখনও চালু হয়নি। সো এখানে একটা ব্যানার দেখতে পাচ্ছি। সো গাইস, আপনারা অবশ্যই রাজপ্রাসাদের রেস্টুরেন্টে আসবেন এবং এনাদের রেসিপিগুলো দেখবেন। গাইস, আপনারা দেখছেন যে রাজপ্রাসাদটি কিন্তু অনেক উন্নত মানের। সো গাইস, আপনারা দেখেন এই পাশে কিন্তু রেস্টুরেন্ট রুম, এটা রেস্টুরেন্ট রুমের দরজা। সো গাইস, আপনারা দেখেন এটা কিন্তু মেন রোড, কলারোয়া মেন রোডের পাশেই এই রাজপ্রাসাদটি তৈরি করা হয়েছে এবং রাজপ্রাসাদের সাথে রেস্টুরেন্ট।